ক্রয় মূল্য অনুপাত বিক্রি মূল্য দেওয়া আছে 5:6, তাহলে লাভ কত পার্সেন্ট? দেখতে একেবারে ছোট্ট এবং করতেও মানে ছোট্ট। যাদের বেসিক ভালো, চিন্তা শক্তি ভালো, এটা দেখা মাত্রই বলা যায়, দেখা মাত্রই বলা যায়। কিন্তু যারা চিন্তা শক্তি ভালো না তাদের জন্য একটু করে দিচ্ছি অঙ্কটা, খেয়াল করেন যে কত সহজে করা যায়। দেখেন এখানে আপনাকে যদি একটা জিনিসের খেয়াল করেন যে বলি যে ক্রয় মূল্য 100, বিক্রি মূল্য 120, তাহলে আপনি নিজেই বলতে পারবেন যে এখানে লাভ হয়েছে কত, 20 টাকা। আর 100 টাকা যেটা লাভ সেটাই শতকরা লাভ, তাহলে 20% লাভ হয়েছে, তাই না? তারপর আপনি যদি ক্রয় মূল্য আর বিক্রি মূল্য জানেন তাহলে আপনি লাভ কত হয়েছে, শতকরা লাভ কত, এভরিথিং বলতে পারবেন। তাহলে এই অঙ্কে আমরা একটা দেখেন ক্রয় মূল্য বিক্রি মূল্য ধরার চেষ্টা করি, ঠিক আছে? আচ্ছা, আমরা এই যে ক্রয় মূল্যের অনুপাতটা দেওয়া হচ্ছে কি, এটা দেওয়া হচ্ছে 5 আর বিক্রি মূল্য হচ্ছে 6, ঠিক আছে? এখন আমরা ক্রয় মূল্য সবসময় 100 ধরবো, তাহলে এই ক্রয় মূল্য ধরলাম আমি 100, তার মানে 5 অনুপাত সমানই 100। আচ্ছা, তাহলে 5 অনুপাত সমান, 5 অনুপাত সমান যদি 100 হয় তাহলে 1 অনুপাত সমান কত কমবে? হ্যাঁ, তাহলে 1 অনুপাত কত আসে দেখেন তো, 20 আসে। তাহলে 6 অনুপাত কত হবে? এই 6 120, ঠিক কিনা? খেয়াল করেন আমি ক্রয় মূল্য 100 ধরছি, তার মানে এই 5 অনুপাত সমানে 100, তাহলে একটা অনুপাত মানে একটা ভাগে কত পড়তেছে 20 করে। তাহলে বিক্রি মূল্যের ক্ষেত্রে এরকম 6 ভাগ যাবে, 6 ভাগ মানে হচ্ছে কি 6 20 120। তার মানে খেয়াল করেন এটা 100 আর এটা 120, তার মানে কি হচ্ছে ক্রয় মূল্য 100, বিক্রি মূল্য 120, তাহলে কি হচ্ছে লাভ হচ্ছে 20 টাকা। শতকরা লাভ কত 20%। ভাই কয় মিনিট লাগে? উত্তর হচ্ছে এটা। এটা দেখা মাত্রই বলা যায়, দেখা মাত্রই যে এটা 100, তার মানে 5 20 100, তাহলে প্রতি ভাগে 20, তারপরে এটা হচ্ছে 6 20 120, তার মানে এটা 120, 20% দেখা মাত্রই বলা যায়, ঠিক আছে? তারপরে অনেক কথা বললাম, যারা দুর্বল তারা বোঝার চেষ্টা করবেন, ভিডিওটি মনোযোগ দিয়ে প্রয়োজনে দুইবার দেখবেন, ঠিক আছে? যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান পেজে ফলো দিয়ে রাখেন। আর যদি বলেন যে না কিছু টাকা খরচ করে একটা কোর্স করে ফেলবো, হ্যাঁ চাকরির জন্য, জীবনের জন্য, আমার সন্তানের জন্য গণিত শিক্ষা প্রয়োজন, তাহলে আমাদের ইনবক্স করেন, ইনশাল্লাহ খুবই সুলভ মূল্যে একটি কোর্স করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।